কিন্তু রব বলেন উঠতে উঠতে কোন পর্যন্ত উঠবা, উঠতে উঠতে কোন পর্যন্ত উঠবা, শেষে আমি যে এর উপরে আছি, উঠতে উঠতে যেখানে উঠবা ওখান থেকে আমি শুরু করব। সুবহানাল্লাহ বলে না? সারা দুনিয়া একসাথে জমা করো তো আমি একসাথে ধ্বংস করে দিব। জায়গা জায়গা ধ্বংস করতাম কে, এক জায়গা জমা কি বলেন না, এক জায়গায় জমা হও, সবাই সে এক জায়গায় জমা হও, ইনশা আসবেই আসবে সেদিন। তাহলে আমরা এগুলো থেকে ভুলে আছি কেন? ইলম থেকে বঞ্চিত হওয়ার কারণে। ইলম থেকে বঞ্চিত হওয়ার কারণে আমরা পিছনে কি তাও জানি না, সামনে কি তাও জানি না, কি হবে তাও জানি না, রব কেমন তাও জানি না, রব কি কি করতে পারেন তাও জানি না। কি চলছে? শুধু জান্নাত কেনা বেচা চলতেছে। ফিলিস্তিনে কি চলতেছে? জান্নাত কেনা বেচা চলতেছে, জান্নাত কেনা বেচা। ফিলিস্তিনে কি চলতেছে? যাহিরুহু মিন কিবালিহিল আযাব, আমরা দেখতেছি বাহিরে শুধুই আযাব, আর রব দেখতেছে বাতিলু আর রাহমা, ভিতরে শুধুই রহমত, ভিতরে শুধুই কি? খোদা না খাস্তা 20 লাখ মুসলমান, ফিলিস্তিনের 20 লাখ মুসলমান যদি শহীদ হয়ে যায়, এরপরে যদি 200 কোটি মুসলমান জেগে যায় কেমন হবে? তো 20 লাখ শহীদ করে যদি 200 কোটি জাগাইতে পারে তো কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, কি ভাই আপনার এই পাট ক্ষেত আছে কার দেশে? পাট ক্ষেত আছে না, ধান ক্ষেত, পাট ক্ষেত ইত্যাদি ইত্যাদি। দেখবেন কৃষক কি করে, ছোট ছোটগুলো তুলে ফেলে দেয়, বড়গুলো রেখে দেয়। কথা বল। আপেল বাগানে গেছি আমরা, আপেল বাগানে ছোট ছোট আপেলগুলো ছেড়ে ফেলে দেয় আর বড়গুলো রেখে দেয়। তো ছোটটা ফালাইলো কিনলে বাকিটা সুন্দর হওয়ার লেগা। এই জন্য কিছু কিছু ফেলে দেয় কেন? বাকিদেরকে সুন্দর করার লেগা। সুবহানাল্লাহ বলবেন না? কিছু কিছু উঠে নেয়, উঠে নেয় কেন? যদি ফিলিস্তিনে এই হামলা না হইতো এই কথাগুলো বলে আমরা আপনাদের ইমানকে ক্লিয়ার করতে পারতাম না। এজন্য ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। কোন মুমিন যদি জেলের পক্ষে কথা বলে তার ইমান নাই। এবার ঠিক আসতে কইছেন, অসুখে পাইছে নাকি না, বিমারি পাইছে নাকি না? কোন মুমিন ইসরায়েলের পক্ষে কথা বললে তার ইমান নাই। দুশ্মনের বন্ধুর দুশ্মন দুশ্মন হয়। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা, যারা আল্লাহর রাস্তায় জান দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে গেছে, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ এদেরকে ভালোবাসি। তাইলে বলেন ফিলিস্তিনিদেরকে রব ভালোবাসেন, ফিলিস্তিনিদেরকে রব কি ভালোবাসেন? তাহলে ইসরায়েলিদেরকেও ভালোবাসেন, ইহুদিদেরকেও রব ভালোবাসে। বলেন ইহুদিদের উপরে আল্লাহর গজব, ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, আল্লাহ তাআলা বলেন ইহুদিদের উপরে আল্লাহর গজব, মাখলুকাতের গজব, সমস্ত নবীদের গজব, সমস্ত ফেরেশতাদের পক্ষ থেকে গজব। ইহুদিদের উপর আল্লাহর লানত, আল্লাহ রাসূলের লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানবতার লানত। দুনিয়াতে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অনিষ্টতার জন্য দায়ী এই সম্প্রদায়, এই ইহুদি জাতির দায়ী। আমাদের ওস্তাদ দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ও মুহাদ্দিস শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ বলতেন, अगर समुंदर के अंदर दो मछली झगड़े उसके अंदर भी यहूदियों की साजिश है। সমুদ্রের তলদেশে যদি দুটো মাছ ঝগড়া করে এর মধ্যে ইহুদিদের ষড়যন্ত্র আছে। এদের জন্য বলা যাচ্ছে না। আমাদের স্কুল কলেজগুলো শনিবারে বন্ধ কেন? এটা ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। আমাদের স্কুল কলেজের ছেলেদের হাতে মোবাইল তুলে দিল কেন? এটা ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। আমাদের অনলাইনে পড়ালেখা কেন? এটা ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। আমাদের বাচ্চাদেরকে পড়া ছাড়া অটো পাস কেন দিল? অটো পাস কেন দিল? ইহুদিদের ষড়যন্ত্রের অংশ। অটো পাস, অটো নাশ, পুরো জাতি ধ্বংসের ষড়যন্ত্র। এটা সব ওখান থেকে সাপ্লাই দেওয়া, সব বুদ্ধি ওখান থেকে সাপ্লাই দেওয়া। বলেন সব বুদ্ধি কোত্থেকে সাপ্লাই দেওয়া? 20টা বছর পর্যন্ত বার্মাতে মুসলমান বাচ্চাদেরকে পড়তে দেওয়া হয়নি, প্রাইমারিতে ভর্তি হতে দেওয়া হয় নাই, শুধুই এদেরকে ধ্বংস করার জন্য। কি একটা মাত্র দেশ পৃথিবীতে, শুনবেন আশ্চর্য হবেন, একটা মাত্র দেশ পৃথিবীতে, একটা মাত্র দেশ পৃথিবীতে, এটা হলো ফিলিস্তিন, যে দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নাই। আর একটা মাত্র দেশ পৃথিবীতে, এটা হলো ইসরায়েল, যাদের প্রতিটা বালেক পুরুষ, প্রতিটা বালেগা মহিলা, প্রতিটা পুরুষকে 32 মাস একটানা সামরিক ট্রেনিং করতে হয়, আর প্রতিটা মেয়েকে 24 মাস একটানা সামরিক ট্রেনিং করতে হয়। প্রতিটা পুরুষ সামরিক ট্রেনিংয়ের ট্রেনিং প্রাপ্ত, প্রতিটা নারী সামরিক ট্রেনিংয়ের ট্রেনিং প্রাপ্ত। এ হলো এক দেশ, এটার নাম ইসরায়েল। আর আরেক দেশ বিপরীতে আরেক দেশ ফিলিস্তিন, যাদের কোনো সামরিক বাহিনী নাই। বলে এরা গোলামির, ইয়াসির আরাফাত গোলামির চুক্তিতে দস্তখত করেছে, আমরা কোনো সামরিক বাহিনী রাখতে পারবো না। এরা সামরিক বাহিনী রাখতে পারবে না বলে চুক্তি করেছে। ওরা প্রতিটা পুরুষকে ট্রেনিং করাইছে। আর এরই ফলশ্রুতিতে সারা পৃথিবীতে কোনো খতিব যদি এই কথা বলে তো সে হয়ে যায় জঙ্গি, কোনো বক্তা এই কথা বলে সে হয়ে যায় জঙ্গি, কোনো পুরুষ এই কথা বলে সে হয়ে যায় জঙ্গি। ওদের প্রতিটা পুরুষ সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রাপ্ত, প্রতিটা নারী সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রাপ্ত। আমরা বললেই হয়ে যায় জঙ্গি। কেন আমরা বললেই হয়ে যায় জঙ্গি? আর কেন ওরা সব সমর শক্তিতে এত শক্তিমান? ওরা আমাদেরকে ধ্বংসের জন্য এই পলিসি করেছে।
আপনি মনে করেন না পত্রিকাতে জঙ্গি লেখে, এটা শুধু এই পত্রিকার কথা, এটা ওরা শিখিয়ে দিয়েছে। হইতে পারে এখন আপনারা বের হয়ে বলবেন এটাও মনে হয় জঙ্গি। আমরা বললে হয়ে যায় জঙ্গি, আর ওরা 32 মাস ট্রেনিং করে হয়ে যায় না, ওরা হয়ে যায় কি বলে ওদের অধিকার আদায়ের অধিকার আছে না, ওরা ওদের ইসরায়েলিদের কি বলে অধিকার আছে, ওদের কি আছে, ওদের অধিকার আছে। আর আমাদেরকে ইয়াসির আরাফাত কি বলবো, মারা গেছে সে, কি বলবো তাকে, সেইগুলো আমি চুক্তি করছে যে ফিলিস্তিনিরা জীবনে কখনো কোনো সেনাবাহিনী রাখতে পারবে না, একটা দেশ সেনাবাহিনী রাখতে পারবে না। কি পরিমাণ সুন্দর চুক্তি করছে। বুঝেন নাই কথা মনে হয়? আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? হ্যাঁ, বিড়ালের নখর, বিড়ালের নখর, এটা হলো বিড়ালের জন্য বিড়ালের কি অধিকার, বিড়ালের নখর বিড়ালের অধিকার, কুকুরের বিষ কুকুরের অধিকার, সাপের বিষ সাপের অধিকার, জেহাদ মুসলমানদের অধিকার, এটা মুসলমানদের অধিকার, এটা মুসলমানদের কি? এখন বললেই কি? তাহলে এটা কারা শিখেছে? আর ওরা কি করছে? প্রতি পুরুষ 32 মাস, প্রতি নারী করোনার টিকা ছাড়া যেমন পাসপোর্ট হয় না, ঠিক 32 মাসের ট্রেনিং ছাড়া পুরুষের পাসপোর্ট হয় না। কথা বুঝেন না কি বলছি? আইডি কার্ড ছাড়া যেমন পাসপোর্ট হয় না, এটা 24 মাসের ট্রেনিং ছাড়া নারীর পাসপোর্ট হয় না। কিন্তু রব বলেন উঠতে উঠতে কোন পর্যন্ত উঠবা, উঠতে উঠতে কোন পর্যন্ত উঠবা, শেষে আমি যে এর উপরে আছি, উঠতে উঠতে যেখানে উঠবা ওখান থেকে আমি শুরু করব। সুবহানাল্লাহ বলে না? সারা দুনিয়া একসাথে জমা করো তো আমি একসাথে ধ্বংস করে দিব। জায়গা জায়গা ধ্বংস করতাম কে, এক জায়গা জমা কি বলেন না, এক জায়গায় জমা হও, সবাই সে এক জায়গায় জমা হও, ইনশা আসবেই আসবে সেদিন। তাহলে আমরা এগুলো থেকে ভুলে আছি কেন? ইলম থেকে বঞ্চিত হওয়ার কারণে। ইলম থেকে বঞ্চিত হওয়ার কারণে আমরা পিছনে কি তাও জানি না, সামনে কি তাও জানি না, কি হবে তাও জানি না, রব কেমন তাও জানি না, রব কি কি করতে পারেন তাও জানি না। আমাদেরকে মূর্খ রাখার জন্য কি করছে শিক্ষা থেকে এই পরিমাণ আমাদেরকে কি প্রতিটা পলিসি, যেটাই পলিসি আপনি বুঝবেন এটা জাতি ধ্বংসের পলিসি। এটা কি ধ্বংসের পলিসি? এটা জাতি ধ্বংসের পলিসি। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করে। কথা আমি কি বলতেছিলাম, এক নম্বর কি?
ইলম এক নম্বর কি? তাহলে ইলম যদি না শিখেন তাহলে ঈমান আসবে কোত্থেকে? তাহলে আগে জানেন, দুই নম্বরে বিশ্বাস করেন। সুবহানাল্লাহ। এবার বিশ্বাস করো আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার উৎস। এবার বিশ্বাস করো, যেহেতু ইলম আছে, এবার বিশ্বাস করো সারা পৃথিবীর রাজত্ব, সমস্ত পৃথিবীর রাজত্ব কার? তো এটা না পড়লে কেমনে বুঝবো? বুঝতে পারছি? এটা না শিখলে কেমনে বুঝবো? তাহলে বোঝা গেছে ইলমের কোনো বিকল্প নাই, ইলমের কোনো কি নাই। আচ্ছা, আমাদের মেট্রিকের ছেলেরা, আমাদের ইন্টারের ছেলেরা, আমাদের অনার্স মাস্টার্সের ছেলেরা এখন মোবাইলে বেশি না বইতে বেশি? এখানে মেট্রিক পাস কারা আছেন? 20 বছর আগের মেট্রিক পাস, হাত তোলেন একটু কষ্ট করে। 20 বছর আগের মেট্রিক পাস। আচ্ছা, আমরা অঙ্ক ইংরেজি বাংলা কি পরিমাণ করছি? আমরা অঙ্ক ইংরেজি বাংলা কি পরিমাণ করছি?
অনেক পড়াশোনা করতে হয়েছে।
ইতিহাস কি পরিমাণ মুখস্থ করছি? আচ্ছা, ভূগোল কি পরিমাণ মুখস্থ করছি? আচ্ছা, সমাজ বিজ্ঞান কি পরিমাণ মুখস্থ করছি? আচ্ছা, বীজগণিত আর পাটিগণিত আর সাধারণ গণিত কি পরিমাণ করছি? আচ্ছা, বাংলা ব্যাকরণ আর ইংরেজি গ্রামার কি পরিমাণ করছি? আচ্ছা, কি পরিমাণ করছি? কিরে কালকে পরীক্ষা, কিরে পড়া কারে কয়? আগামী মাসে টেস্ট পরীক্ষা, এরপরে মাসে ফি টেস্ট পরীক্ষা, এরপরে মাসে টেস্ট পরীক্ষা, এরপরে মাসে এই পরীক্ষা, এরপরে মাসে এই পরীক্ষা। স্যাররাও বেহুশ, আমরাও বেহুশ। বলেন না বাস্তব না বাস্তব? এখন ম্যাট্রিক পরীক্ষা দিয়ে এ প্লাস পাইছে, হাতারকে রোড বানান করে, হাতে ROOD road, হাতে ফোর বানান করো, FOOR 4। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে সে কি করবে বলেন? তাহলে এই শিক্ষা ব্যবস্থা কি পরিকল্পিত ধ্বংসের পরিকল্পনা? তাহলে এক নম্বরে কি পড়া, এক নম্বরে কি, এক নম্বরে কি? এই বাংলায় তুমি পড়ো, এই ইংরেজি তুমি পড়ো, এই বিজ্ঞানে তুমি পড়ো, হ্যাঁ দেখবে এটাই তোমাকে একদিন ইসলাম পর্যন্ত পৌঁছে দিবে। তোমার কোনো পড়া নাই, তোমার অটো এত, এই শহরে এত অটো কোত্থেকে আসলো? অটো বাস, হ্যাঁ এটা অটো বাসের অটো বলেন না। আচ্ছা, সারা পৃথিবীর কোন রাজধানীতে অটো আসেনি? দিল্লি আসেনি অটো, রাজধানীতে অটো আসেনি, চায়না অটো আসেনি, আসেনি? কথা বল না। এখানে এত অটো কার, এখানে এত অটো বাস কার?
অটো পাসের ফলাফল অটো, কথা বলেন না। আচ্ছা, সারা দুনিয়াতে কোথাও এত পকেট মার আসেনি, এখানে এত পকেট মার কা? অটো পাসের ফলাফল। সারা দুনিয়াতে কোথাও জুতা চোর আসেনি, এখানে এত জুতা চোর কা? কথা বলেন না কেন? কইতে রাজি ন, সারে কইতে রাজি ন। অটো পাসের ফলাফল, সামনে কি দাঁড়াবে ভয়াবহ অবস্থা, আল্লাহ ছাড়া কেউ জানে না। সব মোবাইলের ফলাফল। মোবাইল, শুধু মোবাইল টানবা, শুধু মোবাইল টানবা, শুধু মোবাইল টানবা, দেখবা হরে ডিসি হইবা, দেখবা পরে বিসিএস ক্যাডার হইবা। এই কথাগুলোকে কে বুঝাবে জাতিকে? কে জাতির যুবকগুলোকে নফস হাত দিবে, শিরা হাত দিবে? কে জাতির যুবকগুলোকে পায়ে ধরে বলবে এটা তোমাদের তারাক্কির রাস্তা না, তোমাদের জীবনকে ধ্বংসের রাস্তা। এই মোবাইল তোমার জীবনকে ধ্বংস করে ছাড়বে। এই মোবাইল তোমার জীবনকে কি করে ছাড়বে বলেন? এই মোবাইল তোমার জীবনকে ধ্বংস করে ছাড়বে। এই নগ্নতা তোমার জীবনকে ধ্বংস করে ছাড়বে। এই নগ্নতা, এটা কোনো মনুষ্যত্বের সমাজ নয়। এই নগ্নতা মনুষ্যত্বের সমাজ নয়। কি আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। মনে কষ্ট পেয়ে গেছেন? এতগুলো কিসের কিসের ফলাফল? শুধুই ইলম না থাকার ফলাফল, শুধুই জাহালতের ফলাফল, শুধুই মূর্খতার ফলাফল, শুধুই কি আরেকজনের পকেটে হাত দিয়ে তুমি টাকা নিবা কেন? তো সে বলবে আপনি আপনার পকেট থেকে টাকা নিয়েছি যে আমার এত ফিটা দিতেছেন, যে 16 কোটি মানুষের পকেট থেকে টাকা নেয় তারে কত ফিটা দেওয়া দরকার? আমি আপনি জুতা ধরছি, আমি কি আপনি জুতা নিছি? আমি মসজিদের বাক্স থেকে শুধু জুতা উঠেছি না, শুধু জুতা উঠেছি দেখে যদি আমার এত ফিটা দেন, যারা 18 কোটি মানুষের টাকা বিক্রি করে টাকা নিয়ে নিয়ে বিদেশে বাড়ি করে, এদের কত ফিটা দেওয়া দরকার? তো আমরা দেখলেন কা? কথা বলেন না। আছে পৃথিবীতে কোথাও জুতা চোর? পৃথিবীতে কোথাও মসজিদ থেকে জুতা চোর আছে? এখানে কিন্তু মোবাইল চোর অপেক্ষা করতেছে। ও অপেক্ষা করতেছে হুজুর কখন waz শেষ করবে, আল্লাহ হুজুর waz শেষ করুক, আল্লাহ হুজুর waz শেষ করুক। waz শেষ করলে মানুষের হুজুর লগে মুসাফা করবো, আমি হুজুরের পকেটের লগে মুসাফা, আমি মানুষের পকেটের লগে মুসাফা করবো, আমার পকেটের লগে মুসাফা করবো। বাস্তব না বাস্তব? আছে পৃথিবীতে এই দৃশ্য কোথাও? আছে কিন্তু পৃথিবীতে এই দৃশ্য কোথাও? তাহলে এগুলোর পুঁজি কি? এগুলোর সমাধান কি? কি নাই? পড়া নাই। আরে কি নাই বলেন না? তাহলে আপনি কি এখন এই চোরের অপারেশন করবেন না বাচ্চাগুলোকে এলেম শিখাবেন? চোরের অপারেশন করবেন না বাচ্চাগুলোকে এলেম শিখাবেন? হ্যাঁ, বাচ্চাগুলোকে কি শিখাবেন? ওই বাচ্চাকে এলেম শিখান, এই বাচ্চা 15 বছর পরে আর চুরি করবে না।
একবার উনি ইন্তেকাল হয়ে গেছে, আমাদের ইয়ে মন্ত্রী, আরে বিমান মন্ত্রী, আল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, তার কবরকে আল্লাহ জান্নাতে টুকরো বানায় দেন। এই মাত্র মারা গেল। উনি আমার মসজিদে জুমা পড়ছে, জুমা পড়তে গিয়েই বসে বলে, উনি আমার আব্বার খুব কাছের মানুষ, উনি এটা আমার জানতেন না, এটা জানতেন না, পরে শুনছে, পরে ওখানে বসে বলে ইফটিজিংয়ের বিরুদ্ধে আজকে বক্তব্য দিবেন। কি বলছে? ইফটিজিংয়ের বিরুদ্ধে আপনি বক্তব্য দিবেন আজকে, ইফটিজিংয়ের বিরুদ্ধে কি দিবেন? বক্তব্য, এবং মাদকের বিরুদ্ধে বক্তব্য দিবেন। আমি পুরো এক ঘন্টার waz করলাম, আপনার বাচ্চাকে দিন শিখান, বাচ্চাকে দিন শিখান, বাচ্চাকে দিন শিখান। একদম শেষ বাক্যে বললাম, যদি বাচ্চাকে দিন শিখান, এই বাচ্চা জীবনে কখনো ইফটিজিং করবে না, জীবনে কখনো মদ খাবে না। এতক্ষণ তো ফুলতে আছে, কয় কি আয় তারে কইছি কি তে কয় কি, এবার কয় thank you very much. না আগাদি পানি দেই কেন, গোড়াতে না পানি দিবেন? আরে গাছের আগায় পানি দিবেন না গোড়াতে পানি দিবেন বলেন? হ্যাঁ, আগায় পানি দিবেন না গোড়াতে পানি দিবেন? 16 বছর ধরে মদ খাইছে, এখন তারে বলেন আজকে থেকে আর মদ খাবো না, আপনারা মাদককে না বলুন, আপনারা অভিভাবকরা সচেতন থাকবেন, তো মদ বন্ধ হয়ে যাবে। আর যদি ওই 6 বছরের বাচ্চাকে দিন শিখাইয়া দেন আর মদ না বলেন, তো 16 বছর পরে এই বাচ্চা আর মদ খাবে না। কি এখন কি গোড়াত পানি দেওয়া না গাছের আগাত পানি দেওয়া? কি এজন্য আলহামদুলিল্লাহ আমাদের খতিবরা আমাদের মাদ্রাসাগুলোতে জাতির গোড়ায় পানি দেয়। জাতির কি পানি দেয়? এজন্য আপনাদের ওসি সাহেবের দফতরে গিয়া 40 বছরের ক্রাইমের রিপোর্ট সংগ্রহ করেন, 40 বছরেও ক্রাইমের রিপোর্টে একটা জুতা চোর মাদ্রাসা পড়ুয়া পাওয়া যাবে না। বাস্তব না বাস্তব? একটা পকেট মার মাদ্রাসা পড়ুয়া পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ বলবেন না কেন? শিকড়ে পানি দেওয়া হয়েছে। শিকড়ে কি দেওয়া হয়েছে? শিকড়ে পানি দেওয়া হয়েছে। কেন? শিক্ষককে এক ছেলে, গত সপ্তাহের ঘটনা কি, শিক্ষককে চড় দিছে ক্লাসে, পরীক্ষার হলে শিক্ষককে কি দিছে দেখছেন আপনারা? শিক্ষকের কি দিছে? আমাদের ছাত্ররা শিক্ষককে চড় দেয় না জুতা ঠিক করে দেয়? কি ঠিক করে দেয়? কি পরিমাণ জুতা ঠিক করে আমাদের ছাত্ররা? আমাদের আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এক নম্বর কি ছিল? ইলম। এক নম্বর কি? আজকে তো এই আলোচনা শেষ হয়ে গেল না? আল্লাহ। এক নম্বর কি? দুই নম্বর হলো ঈমান। ইলমের আলোকে ঈমান। আল্লাহর জাত সম্পর্কে জানো, আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে জানো, এবার জেনে এটা বিশ্বাস করো। সুবহানাল্লাহ। ইলম হলো ঈমান হয়ে গেল। এবার হলো আমল। আমল মানে আল্লাহ তাআলা যতগুলো করতে বলেছেন, রাসূল যেভাবে করতে বলেছেন, যখন যা যেভাবে করতে বলেছেন, তাহলে জেনে বিশ্বাস করে সেগুলো সেভাবে মানা। সুবহানাল্লাহ।
তাহলে নামাজের কথা জেনে মানা, আর নামাজ মানা রসুলের তরিকায়, রোজা জেনে মানা, মানা রসুলের তরিকায়, যাকাত জেনে মানা, মানা রসুলের তরিকায়, পর্দা জেনে মানা রসুলের তরিকায়। খেয়াল করেন, একটা কমলার উপরে কমলার খোসাটা যদি কমলার রক্ষা কবচ হয়, কমলার খোসাটা কমলার জন্য সেফটি নাকি কমলার জন্য বাড়তি আবরণ? হ্যাঁ, তাহলে কমলার জন্য কমলার খোসাটা যদি সেফটি হয়, এটা নিরাপত্তা রক্ষা কবচ হয়। আলুর ছিলকাটা যদি আলুর জন্য সেফটি হয়, সুবহানাল্লাহ, আপেলের এই পাতলা আবরণটা যদি আপেলের জন্য সেফটি হয়, আপেলের হেফাজতের নিরাপত্তা রক্ষা কবচ হয়। এবার বলুন তো দেখি, মুরগির পরগুলো যদি মুরগির জন্য হেফাজতের আবরণ হয়, গরুর চামড়াটা যদি গরুর জন্য হেফাজতের আবরণ হয়, তাইলে বোঝা গেছে নারীর পর্দা নারীর হেফাজতের আবরণ। এটা কি না? এটা বাড়তি আবরণ না, এটা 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 তাবু না, এটা কি না তাবু না, এটা ট্যাঙ্ক না, কি ক্যাম্প না, ক্যান্ট না, এটা তাবু না, এটা তার রক্ষা কবচ। আলুর উপরে ছিলকা আলুর রক্ষা কবচ। ছিলকা থেকে বের হয়ে গেলে আলু বেশি দিন টিকে না, অল্প সময় টিকে। কমলা থেকে ছিলে ফেললে কমলার বেশি দিন টিকে না, অল্প সময় টিকে। ঠিক তেমনি ভাবে নারী যদি